একটা বেকার ছেলের শূন্য পকেটের সময়ের ইমোশন যদি মানুষ বুঝতো, তার পরিবার বুঝতো, সমাজ বুঝতো, তাহলে পৃথিবীতে লক্ষ লক্ষ ছেলে সুইসাইড করে মারা যেত না। প্রত্যেকটা ছেলের জীবনে একটা স্বপ্ন থাকে, সে একদিন অনেক বড় হবে, অনেক ভালো জব করবে, তার একটা গাড়ি হবে, তার একটা বাড়ি হবে, সে সেই বাড়িতে তার মা বাবাকে নিয়ে থাকবে, সে তার গাড়িতে করে পুরো শহর ঘুরবে। কিন্তু একটা সময় যদি সেই ছেলেটা ব্যর্থ হয়, তখন সেই ছেলেটাকে পুরো সমাজ ইগনোর করতে শুরু করে, তার ফ্রেন্ড সার্কেল ইগনোর করতে শুরু করে, তার আত্মীয় স্বজন তাকে ইগনোর করতে শুরু করে। সব ইগনোর সহ্য করে যখন শেষ ঠাঁই হিসেবে ভালো থাকার জন্য ছেলেটা তার ফ্যামিলির কাছে আসে একটু ভালোবাসা পাওয়ার জন্য, তখন তার ফ্যামিলিটাও তাকে না বুঝে ইগনোর করতে শুরু করে। তখন সেই ছেলেটির যাওয়ার আর কোনো জায়গা থাকে না। তখন ছেলেটি মনে মনে ভাবতে থাকে যে আমি হয়তো দুনিয়াতে সবচেয়ে আনলাকি, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তখন সেই ছেলেটি সুইসাইড করার মতো একটা ডিসিশন নিয়ে ফেলে। তাই আমি প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো যে আপনার ছেলে এখন ব্যর্থ হয়েছে, কোনো সমস্যা নেই, আপনি তাকে বুকে টেনে নিয়ে মোটিভেট করুন। দেখবেন একদিন সে এমন কিছু করে দেখিয়েছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। তাকে মোটিভেট করে তার বুকে সাহস জুগিয়ে তাকে আবার সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিন। দেখবেন সে একদিন অবশ্যই পারবে।